পানীয় জলের সমস্যা যেন আর সমাধান হওয়ার নয়। গিরিবাসীরা দীর্ঘ বছর এই সমস্যায় থাকলেও নেই স্থানীয় সমাধানের কোনো উদ্যোগ। এলাকাবাসীদের জলের সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে। এলাকাবাসীদের অভিযোগ মূলে জানা যায়, তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে, যেখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জলকষ্টে ভুগতে থাকে। বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই, আমরা যতই উন্নত হওয়ার দাবি করি না কেন, এখনও কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে, যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল। এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে যদিও চলতি বছরের মার্চ মাসে মন্ত্রী তথা এলাকার বিধায়ক বিকাশ দেববর্মা, তিপ্রা মথা দলের এমডিসি তথা বর্তমানে শাসক দলের শরিক কমল কলই সহ বেশ কিছু কথিত গণ্যমান্যদের উপস্থিতিতে প্রজা বাহাদুর মলসম পাড়ায় পানীয় জলের সরবরাহের জন্য একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করে 1 কোটি 19 লক্ষ টাকা ব্যয় করে। তবে উদ্বোধনের পরপরই এই গোটা উদ্যোগ ভেস্তে যায় এবং এলাকার সাধারণ মানুষেরা এখনও কেউ বা ছড়ার জল, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চোয়ানো জলের উপর নির্ভর করে থাকছেন। এলাকার মানুষ তীব্র জলকষ্টে ভুগছে। অভিযোগ, গাড়ি করে যে জল সরবরাহ করা হয় তা পর্যাপ্ত নয়, ফলে বাধ্য হয়ে ছড়ার জল কিংবা পাহাড় চোষা জলে দিনের চাহিদা মেটাতে বাধ্য হচ্ছে। দাবি উঠছে, অতি সত্বর দপ্তর যেন সারাইয়ের মাধ্যমে উক্ত এলাকার জলের প্ল্যান্টকে স্বাভাবিক করে দেওয়ার। এদিকে অপরিশোধিত জল পান করে প্রায় সময় এলাকার শিশু থেকে বৃদ্ধ নানা রোগে আক্রান্ত হচ্ছে।
Bumung Gobind Manik Molsom.
Nini para?
Proja Bahadur Molsom para.
Tamo somosya?
Somosya khai lamani wngkhai twini somosya tongo.
কতদিন ধরে?
1 bosor ong hable, 1 bosor se thakliya ta. O dabura ni simi se wngkhojak.
To
lama ai twi ta, twi bagwi khai.
To supply ase?
Supply le tongo.
To?
Supply tongphano utpadon le khai tongkha borok. Aro twi se sarok ya kho, aphuru simi utpadon khaijak se. Aro montri sontri joto phaijak. Komol bo phaijak, Bikash bo phaijak. Abo se sarik dige rohonai, sarik dige rohonai, o swnamnai rok phai phano borok sarik dige rohonai hin sao, o utpadon phai.
Bureau report, খবর Tripura.